বাবু রে বাবু, আমি এখন কি দেখতেছি? আমি তো দেখতেছি ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতেছে। আইনেরা দেখছেন এই বুড়ি পঞ্চাশ বছরের মাল্টি ফ্ল্যাগ, হেতের ফ্ল্যাগের অভাব নাই, এদিক তুন ওদিক তুন হেদিক তুন খালি ঢুকতেছে ঢুকতেছে, আজকে নতুন না। হেতি এখন একখানা স্বামী পাতাইছে, হেতির স্বামী বর। যাই হোক, হেগুন কথা I know কইতাম, আই এখন কথা কইতেছে দিছে দর্শক। হেতি বলতেছে আর স্বামী আর বর না খাওয়া ক্ষুধার্ত, হেতির অনেক ক্ষুধা লাগছে, হেতির খাওন দিতে হইতো, আই হেতির খাওন দিও। এগুন কিচ্ছা তারা কথা হেতি ইউটিউবে আই বলতেছে। দর্শক, হেতি লজ্জা শরমের মাথা ব্যাগুন চিবাই চিবাই খাইয়া লেছে। আর তো এগুন শুনি লজ্জা লাগতেছে। হেতি বলতেছে আর স্বামীর ফেডে অনেক ক্ষুধা থাকে, হেতিরে আর খাওন দিতে হইতো, আই খাওয়াইতাম হেতিরে, হেতি কয়েকবার করি খায়। আই চিন্তা করতেছি এগুন হেতি কি বলতেছে। তারপরে যা দেখছি দর্শক, হেগুন আই থাম্বনেলে বয় দিছে, আপনারা একখানা মনোযোগ দিয়ে আর থাম্বনেল গুন চেক করেন। হেতির স্বামী একখানা গরুর আড্ডি শুষতেছিল, খিতা শোষণের কথা কইতাম I know হইতাম হেগুন আইনারা বুঝিলেন, হেতি অন্য কিছু ইঙ্গিত করতেছিল। আমি তো দেখি পুরা অবাক, হেতে লাজ সরম কিচ্ছু নাই, হেতিরা সব কিছু লই কথা কইতেছে দর্শক। আর শারমিন বলতেছে আর স্বামী ক্ষুধার্ত, আর স্বামীর আর খাওন দিতে হইতো, কয়েকবার করে খাওন দিতে হয়, আর নাহলে আর স্বামীর ফ্যাট ভরে না। এগুন কিতা কথা আইনারা কি বুঝছেন না দর্শক, এগুলা কি কইছে? আই এর নেগো বুঝাই কই। শারমিন বলতে চাইতেছে আর কি এটির রাজের আর কি শারমিন যে দিনে চোদ্দ পনেরো বার খাওন লাগে। খাওন বলতে কি বুঝাইতেছে দর্শক, এটিরা একসাথে থাকতে চায় আর কি, এটিরা একসাথে থাকে আর কি, এগুলো খাওন বুঝাইতেছে। রাজের নাকি দু মিনিট পর পর শারমিনের ক্ষুধা লাগে, মানে শারমিন এটি খাইতে চায়, শারমিনে খাইতে চায় বলতে তারা কি বুঝছেন দর্শক, এগুন বুঝতেছেন। আর শারমিনের খাওয়ানোর লেগে এটি কি করে দর্শক দেখছেন, এটি একখানা গরু শারমিনে খাইতে না পারলে এটি গরুর একখানা আড্ডি লই সুইচতে থাকে। এগুন কি ধরনের খারাপ ইঙ্গিত করতেছে। আর শারমিন এগুলা পোলা বিলার লান কি একখানা লেন্স পরে ঘুরতেছে, আমি তো এদিকে দেখি বারবার ভূত বাপে ডরাই যেতেছে। এগুন কি যতই মেকআপ করো আর লেন্স লাগাও, বুড়ি বুড়ি বাপ চেহারা তো ন যাইতো তোমার, তুই যে ইচ্ছে তারা বুড়া হয়ে গেছো, এগুন আরা ব্যাগ গুনে বুঝে একখানা খুশি ফোলা পাইছো নিজের সব কিছু মিডানের লয়। আর হে খুশি ফোলারও নাকি খাওয়ান লাগে দু মিনিট পর পর, শারমিন নাকি এদের খাওয়ায়, শারমিনের বাবু বাবুরে দু মিনিট পর পর ফিডার খাওয়ায় দেয়, এটি আর কি যায়, এটি যদি না খাওয়ায় এটি জামাই বলে ক্ষুধার্ত থাকি যায়।
আর এতে জামাইও এদের খাইতে না পারলে গরুর আড্ডি চুষি চুষি খাই খাই দেখায়। এইগুন কিন্তু দর্শক আই কিচ্ছু নিজে হইতেছি না, এইগুন ব্যাগ গুণ হিতেরা হচ্ছে, এগুনের লাজ সরম কিচ্ছু নাই দর্শক। এগুন বিয়া শাদি করে কেলাই আমি জানি না, এগুন বিয়া শাদি করে এগুন কিতা কিতা করছে এগুন আঙ্গুলাকে শেয়ার করে নালে। আর তো দর্শক অনেক মায়া লোক এই আসি আর কি বাংলাদেশে, আর কি এগুন করি না দর্শক, আর জীবনে এসব চিন্তা করি না যে আরা কে কি করছে না করছে এগুন আরা পরিচিত মানুষের লাগে কইতাম। আর এগুন হেতেরা ইউটিউবে আই সব একগুনটা ভিডিও করে দেখায়। আর কি শুরু করছে রে দর্শক, ম্যাডাম ম্যাডাম একখানা ভিডিও পনেরো মিনিটের বিশ মিনিটের হেতিরা ম্যাডাম ম্যাডাম করতেছে, হেতে স্বামীরে স্বামী হেতিরে ম্যাডাম ম্যাডাম করতেছে একশো বার। আমি বুঝি না এটা কি এর ম্যাডাম ম্যাডাম শুরু করছে দর্শক, ন্যাকামিচা শুরু করছে। আরে বাবু রে বাবু, শারমিন এগুলো রান্দি এটা তো সামনে আনি দিয়েছে, এটা তোতমার সামনে আনি দিয়ে বলতেছে কেমন হয়েছে একখানা, আরে কমপ্লিমেন্ট দাও, আরে যদি খারাপ কমপ্লিমেন্ট দাও আই কিন্তু নোড়াইন দুম, আই কিন্তু খারাপ কমপ্লিমেন্ট পাইলে আর রান্ধি না। আবার এতে শ্বশুর শ্বশুরে খাই গেছে, বলতেছে এই রাজ একখানা, রাজ না তাজ না খাস কে জানে দর্শক। এই রাজ একখানা বলতেছে আর কি যে মা তোর বউ রান্দা কেমন হয়েছে, এতে বলতেছে ভালো হয়েছে, এখানে জাল বেশি হয়েছে। আই কইতেছে বুড়ি বুড়ি তো রান্ধি রান্ধি ইচ্ছে তারা এত দূর আইছে, বুড়ি আবার রাঁধতে হইতো না। শ্বশুর শাশুড়ি লাগে একখানা রাঁধছে, এদের মুখের দিক সাউন্ড যায় না দর্শক, এমন কালি করে থুইছে আর কি। আর এতে যে নিজেরে কি মনে করতেছে দর্শক, দুই দিন আগে এদের খাওন পায় না, তিজারা হেতের ঘুরে একটুকু ফাত্তা দেয় না, দুই দিন আগেও রাস্তা রাস্তা ঘুরে বেড়াইছে দর্শক। এখন হেতির কত ব্যবসা হয়েছে। আমি তো বলতেছি দর্শক, যারা আঠারো বছরের নিম্নে আছেন অন্য ঘরের ফলাফল এগুলোর ভিডিও দেখতে দিন না দর্শক। এটিরা যত ডিটেলস যে কামটাম সারি ফেলে আর কি বাসা টাসা সব কিছু ইঙ্গিত করে করে বোঝায় দর্শক, ঠিকই করছে না করছে, কিছু তারা করতেছে না করতেছে, ব্যাগগুলো এটিরা বোঝায়। আরে এটিরা আরে কিতা কইতাম দর্শক, এটিরা বলতেছে কি এটির স্বামীর ক্ষুধা লাগে দু মিনিট পর পর এদের খাওয়ান দিতে হয়, এগুন কোনো কথা হইল না দর্শক। এখন নতুন বউ যদি এই ধরনের কথাবার্তা বলে দর্শক, এগুন আপনারা কি মিন করতেন? অবশ্যই খারাপ মিন করতেন দর্শক। যে কোনো মানুষই এখন খারাপ মিন করতো, এগুনের কোনো লজ্জা শরম নাই। এগুনের ভাই আছে, ভাবি আছে, মা আছে, খালা আছে, ব্যাগগুন এতে ইউটিউব চ্যানেল দেখে দর্শক। এগুন তো একবার ভাবতো মুরব্বী মানুষ কি ভাবতো।
এগুনের কিছুই লাগতো না, এগুনের শোয়া শুয়ে হয়ে গেলে হয়ে গেছে। এগুনের সব কিছুর ফাট হয়েছে শোয়া শুয়ে। কি ন্যাকামি, আর স্বামীর মতো স্বামী, আর স্বামী অনেক ভালো আছে, আর কত একানো শুনতে চায় না। এগুন স্বামী আই পাইছে, আর কপাল অনেক বড়, দুদিন যাক ন্যাকামি একেবারে বাইরে যাইব না। শারমিন একটা মহারানীর মতো করে হাব ভাব করে কথা বলতেছে, যাইকে একখানে কি যেন হয়ে গেছে। আসলে দর্শক, এতে তো বিয়ে হচ্ছে বস্তিতে, ঢাকা শহরের বসতেছে না। এরা বলতেছে এই বাড়ি নাকি, এতে নিজে গো দর্শক না দর্শক। শারমিন বিয়ে হচ্ছে একখানা বস্তিতে, ফোলার বাড়ি বস্তিতে, বস্তির ফোলা একখানা বাগায় দৌড়ি তারপরে বিয়ে করছে। এদের হেতির স্বামীর তো আগেও একখানা বিয়ে আছিল, এই বিয়ার সংসার ভাঙ্গি তারপরে হেতি এখন নতুন করে ঢুকে হচ্ছে। হেতির কষি ফোলারে টাকার লোভ দেখায় তারপরে হাত করছে। দেখেন না রাজগো বাড়ির পরিস্থিতি কি কোনো বালা নেই। রাজের একখানা কথা শুদ্ধ করে বলতে যায়, ব্যাগুন আউলে ফেলে, আর কি বিচ্ছিরি করে কথা বলে দর্শক, চোখ নাক মুখ কান কেমন করে করে কথা বলে দর্শক। এখন শিখাই দিতেছে যে শারমিন, হেঁটে বলতেছে না, মাঝে মাঝে ইংলিশ কথা বলে, I don't know, compliment as usual, কত নাটক শুরু করছে দর্শক। এতে একটা ইংলিশ কোর্সে ভর্তি করে দেওয়া উচিত, এতে ইংলিশ তারা এখন আর কথা কয় না, এতে দাম বাপ সব বাড়ি গেছে, এত বাপ বাড়ি গেছে দর্শক, বাপ ছুটি যাইব দুই দিন পরে। যাক রাজের ইউটিউব চ্যানেলটা দাঁড়াক, এটা একখানা বাড়িটারি করুক, এরপরে বুড়িটা দৌড়ে ছুরি ফালাই দিতে দুই মিনিটও চিন্তা করতো না। বুড়ি একখানা দর্শক ওলা বিলেন নারী চক্ষু দুইটা বানাই রেখেছে, আমি তো এদের চোখ দেখলে ডরে, আমি তো জানি খাইয়ে লেবনি। এখন কি সব দর্শক, একটা সাদা বানাই ফেলছে, সাদা পিকনিক গ্লান দেখা যেতেছে, মুখে কি সব মেকআপ টেকআপ মাখি বসে থাকে, হাতের মেহেন্দি যায় না। আর কত কি বিয়ে কোনো মায় হরে না নাকি, এটি হচ্ছে নি নতুন। অত্যন্ত শরম লাগে এদিকে ভিডিও দেখলে, কি না কামি করে, স্বামী ফিসে ফিসে ঘুরে, স্বামীটা নাকি আবার খাউন দিতে হয়, দুই মিনিট পর পর খাউন না দিলে এতে স্বামী নাকি আবার ক্ষুধা লাগে, ক্ষুধায় ঠিক হারে না। আবার স্বামী পায় অনেক ক্ষুধার্ত ছিলাম শারমি ম্যাডাম আইনি আরে খাউন দেন না, কিতা খাউন বুঝছি নি দর্শক। এটি শারমিন হেতি হেতি স্বামীরে খাওয়াই দেয় আর কি, রোজ কি খাওয়াই দেয়, ফিডার খাওয়াই দেয় না সিডার খাওয়াই দেয়, এটিটা তো এগুলো ইঙ্গিত করতেছে। একদম নোংরামিতে ভরে গেছে এগুলোর চ্যানেল, একদম নোংরামিতে ভরে গেছে, কোনো লাজ শরম। আই হেতির কথা কিলাই কইতাম দর্শক, আরো যে তিনটা আছে একখানা বাইনিনি গো তিন সর্দার নি, হেতে গো কি কোনো লাজ শরম আসেনি। হেতিরা শোয়া শোয়ের ফরবা একখানা দেখছিনি, ঈশ্বর ফাঁকা কাটাও যখন ফাঁকে নয়, এর আগেই যখন মানুষ রান্ধি খাওয়া শুরু করে ইচ্ছা এগুলো কয় ঈশ্বর ফাঁকা, এই ঈশ্বর ফাঁকা খিসর ফাঁকা তানজিলারে দেখছিনি শোয়ানোর সময় ও আহ কত শব্দ করতো।
একখানা সাকিব যদি এদের কানের দুলো ফরাই দিত, এতে একেবারে উহা করে শব্দ করতো। এগুন দিয়ে এদের কি বোঝায় দর্শক, নতুন নতুন হেতিরা এগুন বোঝাইতেছে। আমি তো দেখতেছি এগুন ব্যাগগুন নোংরা হয়ে গেছে দর্শক। বাসর ঘরে কেমনে খোলাখুলি করতেছে এগুলো ভিডিও করে দেখাইতেছে। আর কত ফুরাটা দেখাই এলা, তোরা আর কি করতে এগুন করতে, নোংরামির একখানা শেষ সীমায় পৌঁছাই গেছে। আর এখন রাজ দেখতেছে আর ভিউ যাইতেছে এক লাখ দুই লাখ, আরে ডলারে তো ভরি যাইতেছে। আর তাড়াতাড়ি আর এই বুড়ি বউডারে আরো কয়েকবার ম্যাডাম ম্যাডাম কই ফোকরাই আর আরো বিয়ে হয়ে যেত। আর কি করতাম। আর হেতিরে এখন দিয়ে যা করাইতেছে দর্শক পুরা কামলা কাটাই ফেলতেছে, ইচ্ছা করে দেখাইতেছে আমি এখন মহারানী সাজি বসছি, সোনা গয়না সবকিছু আছে, এটা না থাকলে সব কোন কোথায় যে ঢুকে যেত। এই শারমিন কিন্তু দর্শক অনেক উশৃঙ্খল একটা না মাইয়া। আপনারা দেখতেন শারমিনের যে কি কি ভিডিও আগে রাজ চাইতো, একবারে আসল জায়গা দৌড়ি দৌড়ি ভিডিও করি, তারপর শর্ট চাইতো ভিডিও যেতে ইউটিউবে, এগুলো সব হাইড করে দিয়েছে দর্শক। আর রাজও ফুলাটা কিন্তু বালা না, এদের চরিত্র কিন্তু ঠিক নাই, এদেরও কিন্তু বিয়া আসি লাগে এখানে। এই বর্ডারের সরাই, এই সংসারটারে ফুরি, এই শারমিন ফুরি এরপর ঢুকছে এদের সংসারে। আমি তো বুঝি না দর্শক এটিরা এমন নাটক করতেছে কেন, এগুলো নিয়ে তো লজ্জা করানোর কথা। এমনি আপনারা যদি সুন্দর সুন্দর ভিডিও দেখনি তো দেখানো যায়। এদের শুয়াশুয়ি কি করছে না করছে, কেমনে খোলাখুলি করছে, কেমনে সিরাসিরি করছে, এখন ভিডিও দেখায় দর্শক। এদিকে কোনো লজ্জা শরম কিচ্ছু নাই। আর শারমিনা আর মনে হয় অনেকদিন ধরে কিছু না করতে পারি, হেঁটে একেবারে ব্যাকুলে গেছে। এখন ফুল একখানা পাইছে আর দড়ি বিয়ে শাদি করে ফেলছে, আর আর দরকার আর দরকার। এটিও খাওয়ানোর লেগে বসে থাকে শারমিনের, তার শারমিনেরও শারমিনের এদিকে খাওয়াইতে জায়গা ব্যাগ নষ্ট দর্শক। আমি অন্য তুমি বলতাম আঠারো বছর নিচে যেগুন বাচ্চা ফোলাফান আছে সেগুনের তো এই ভিডিও দূরে রাখেন দর্শক, ফোলাফান একবারে ফাঁকি যাবে, এগুনের ভিডিও দেখলে একবারে ফাঁকি যাবে। আমি নিজে কিন্তু এই কথা কই না, অনেক দর্শক কিন্তু এগুনের পছন্দ করতেছে না। অন্য কি দর্শক এই ধরনের ভিডিও ভালো লাগতেছে না, আপনারা নিজেরাই চিন্তা করেননি। সর্বনাশী ভিডিও দিতেছে সর্বনাশী নায়িকা। আমি তো দেখতেছি তিশা আর মিমার সাবিনা কি জিনিস, শারমিন তো তার থেকেও বড় চালাক। একখানা বাবুলি দেখতেছেন না, এটিও কিন্তু ঠান্ডা মাথার খেলোয়াড় দর্শক। এগুলো হচ্ছে ঠান্ডা মাথার খেলোয়াড়, শুদ্ধ করে করে কথা কই ফোলাগোর লাগে ফোনে আগে ফডায় ফডায় ফডায়, তারপরে হেগুনের একটা তালে ফালায়, এগুনের লগে থাকা থাকি শুরু করে আটকাই দেয়। নাহলে এই বুড়িরে রাজ বিয়ে করতে গেলে, অবশ্য রাজ বিয়ে করছে, রাজ একখানা বস্তির ফোলা, বস্তিতে এতে ঘর বাড়ি আছে, বস্তির তো উডি হেঁটে আর কি করতে পারতো, হেঁটে তো আগে চাকরি বাকরিও করতে হতো না, হেঁটে নাকি সেলসম্যান ছিল কাপড়ের দোকানে, শাড়ি কাপড় বাস বাস করতে পারতো। এগুলো আজকে বলছে শারমিন, আর জামাইরা এনারা কইছে নাকি ভালো শাড়ি বাস করতে পারে, এতে শাড়ির দোকানে সেলসম্যান আছে। আই হেগুন করতাম না, আর মনে হয় হেতে বিভিন্ন মায়াগুলোকে বাসর ঘর করে সকালবেলা মায়াগো এই শাড়িগুন বাস করতে করতে এতে এই অভ্যাস হয়ে গেছে, নাইলে বাসর করলে হেতে গো এমন কেন শিক্ষা আমি বুঝি না। আতুন খুবই নোংরা লাগছে, আর না গো তো না এই জানি নোংরা লাগছে। আর এতে এমন ন্যাকামি শুরু করছে, মাত্র তো শুরু, কয়দিন যাক দেখবেন দর্শক। এখন এই ম্যাডাম বাবু সাবু বরের বদলে শুরু হয়ে যাবে লাডির বাড়ি ফিডানি শুরু হয়ে যাবে। এগুলো এখন দিশা পাইতেছে না, এখন টাকা দেখতেছে গরম গরম শরীরের উপর থাকতেছে, তো এখন দিশা পাইতেছে না। সময় হলে আপনারা দেখতে পাইবেন না আমি কি পরিমাণ শুরু করছে, এটির একবার চিন্তা করছেন নি। এগুলো না আমি কি বুড়িরে মানাইনি, বুড়ি তো আগে হইতে আগে সংসারে রান্দি বাড়ি খাই খাই হেঁটে এক্সপার্ট হয়ে গেছে, এখন এটির রান্না মজা হয়েছে কিনা এগুলো কোনো প্রশ্ন হয়নি। এটিরে জিগাইতে হবে আর ঘর বালা লাগছে না আগের স্বামীর ঘরই বালা আছিল, এগুলো কোনো প্রশ্ন করলে সেই প্রশ্নটারে সঠিক প্রশ্ন করে। আর তো যতটুকু জানি দর্শক শারমিন তো আগের পরে একখানা বাচ্চা ফালাই তুই তারপরে আইসি। এটি কেমন একবার চিন্তা করে দেখেন যে এটি কাপড় নাভি পর্যন্ত উড়ায়, তারপর উলালা উলালা করে দুলতে পারে, মিমের লাগে একখানা পর্দার সাথে যায়, এটি আর কতটুকু ভালো হবে, এটি লাজ শরমের পুরো মাথা খাই ফেলছে।